আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি Zeba Humaira, Kitchen and vlogs with Zeba আমার এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে সকালে আমার মেয়েকে স্কুলে দেওয়ার পর আমি কিছু কাজের জন্য বাইরে গিয়েছিলাম। বাইরে থেকে আসতে আসতে একটু দেরি হয়ে গেল। গত 3-4 দিন থেকে এরকমই মেঘলা মেঘলা আবহাওয়া, বৃষ্টি হয়েছিল। আজকে একটু বেশি ঠান্ডা। এই আবহাওয়ায় ভর্তা খেতে ইচ্ছা করছে। আমি আজকে শুটকি ভর্তা, বেগুন ভর্তা আর ডিম আলু দিয়ে রান্না করব। চলুন তাহলে রান্না করতে চলে যাই। বাইরে থেকে এসেই আমি প্রথমে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডিমগুলো ছিলে এখন লবণ হলুদ মাখিয়ে নিব। এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে ডিমগুলো ভালো করে ভেজে নিব। ডিমগুলো নামিয়ে রেখে একই কড়াইতে দিয়ে দিব তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে দিয়ে দিব হলুদ, লবণ, জিরা গুঁড়ি, গরম মশলা গুঁড়ি এবং রসুন বাটা। সবগুলো মশলা এখন ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে কষিয়ে নেব যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেবো হালকা ঝালের গুঁড়ি। ভালো করে কষিয়ে এবার দিয়ে দেবো আলু। আলু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব ডিম। ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে দিয়ে দেবো ঝোলের পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে শুটকি মাছ পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন চুলায় পাতিল বসিয়ে শুটকি মাছ তেল ছাড়া টেলে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে টেলে নিব লাল লাল ভাব আসা পর্যন্ত। শুটকি মাছ টালা হয়ে গিয়েছে, এখন বাটিতে ঢেলে নিব এবং সাথে গরম পানি দিয়ে দিব। শুটকি মাছ ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে এদিকে চলে আসবো চুলায়। চুলায় পাতিল দিয়ে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। এখন ধুয়ে রাখা শুটকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিব একটু লাল লাল ভাব আসা পর্যন্ত। এখন দিয়ে দেবো পেঁয়াজ, দুইটা আস্ত শুকনা মরিচ, হলুদ, লবণ এবং রসুন বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পানি সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব পানি শুকানো পর্যন্ত। অপরদিকে আমি একটা বেগুন নিয়ে নিব। বেগুনটি ভালো করে ধুয়ে লম্বা করে অল্প একটু কেটে ওর মধ্যে একটা রসুন দিয়ে গ্যাসের চুলায় পুড়িয়ে নিয়েছি। বেগুনের খোসাটা এখন ভালো করে ছাড়িয়ে নিব। বেগুনের খোসা ছাড়ানো হয়ে গেলে পেঁয়াজ কুচি এবং লবণ দিয়ে ভালো করে ডলে নিব। আমার মেয়েও ভর্তা খায়। আমার মেয়ে যেহেতু একটু ঝাল খেতে পারে না, এজন্য আমি আগে ঝাল দিব না। আমি এভাবেই ভালো করে চটকে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। এখন বেগুনটি ভালো করে চটকিয়ে ভর্তা বানিয়ে নিব। ভর্তা বানানো হয়ে গেলে আমি অল্প করে উঠিয়ে রাখবো আমার মেয়ের জন্য। তারপর আমি দিয়ে দিব একটি কাঁচামরিচ, আমি আজকে কাঁচামরিচ দিয়ে বেগুন ভর্তা করব। কাঁচামরিচ কুচি চটকিয়ে এখন বেগুন ভর্তাটা ভালো করে মাখিয়ে নিব। হয়ে গেল বেগুন ভর্তা। অপরদিকে ডিমের তরকারি হয়ে গিয়েছে। এখন বাটিতে নামিয়ে নিব এবং শেষে দিয়ে দিব টালা গরম মশলার গুঁড়ি। এদিকে শুটকিও শুকিয়ে এসেছে। শুটকি এখন ভালো করে নেড়েচেড়ে সরাসরি শিলপাটায় নামিয়ে নেব এবং শিলপাটায় বেটে নিব। শুটকিও আমি একইভাবে প্রথমে ঝাল ছাড়া অল্প করে উঠিয়ে রাখবো আমার মেয়ের জন্য। এরপরে শুকনা মরিচ দিয়ে ভালো করে বেটে বাটিতে নামিয়ে নিব। বাটিতে নামানোর পর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। আপনারা চাইলে এভাবে শুটকি মাছের ভর্তা বানিয়ে ট্রাই করতে পারেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। এদিকে রান্না শেষ করে ঘর বাড়ি সব পরিষ্কার করে এখন আমি আমার মেয়েকে আনতে গেলাম স্কুল থেকে। স্কুল থেকে বের হয়ে একটু পার্কে আসলো খেলা করার জন্য, কিন্তু আজকে আবহাওয়াটা এতই খারাপ যে খুবই ঠান্ডা। আজকে হুট করে একদিনের মধ্যেই ঠান্ডা পড়ে গেল। এই ওয়েদারে বাচ্চা কাচ্চা খেললে আরও বেশি অসুস্থ হয়ে যেতে পারে, এই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার পথেই একদম রাস্তার সাথেই একটি বাড়ির ডালিম গাছে ডালিম হয়েছে। ডালিমগুলো দেখতে এত ভালো লাগছে বলার মতো না, আপনাদেরকেও দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। একটা ডালে তো মনে হচ্ছে 4-5টার বেশি একসাথেই হয়ে আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। বাসায় চলে যাচ্ছি। রাস্তায় হাঁটার পথে অসংখ্য পাতা দেখা যাচ্ছে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রতিদিন সকালেই এসে পরিষ্কার করে দিয়ে যায় পাতাগুলা, তারপরও আবার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে পাতা। তারপরও পাতাগুলা দেখতে অনেক সুন্দরই লাগছে। আমার মেয়ে আগে আগে হেঁটে চলে যাচ্ছে আমাকে ছেড়ে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আমার সাথে থাকার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।